নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ হলো ভাদ্র মাসের পার্শ্ব একাদশী, যা পরিবর্তনীয় একাদশী নামেও পরিচিত। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একাদশীগুলির মধ্যে পার্শ্ব একাদশীর গুরুত্ব অপরিসীম। তাই আপনারা যদি আপনাদের সংসারের কল্যাণের জন্য এই পার্শ্ব একাদশীর ব্রত কথা এবং মাহাত্ম্য শ্রবণ করেন, তাহলে ভগবান শ্রীহরির আশীর্বাদ আপনাদের ওপর সদা বর্ষিত হবে। কেটে যাবে কালো মেঘের ছায়া আপনাদের ওপর থেকে। তাই আপনারা দয়া করে এই পার্শ্ব একাদশীর ব্রত কথা শ্রবণ করুন এবং তার মাহাত্ম্যকে পরিপূর্ণভাবে গুরুত্ব দিন। তো চলুন শুরু করা যাক আজ পার্শ্ব একাদশীর ব্রত কথা নিয়ে। বাংলা ভাদ্র মাসের শুক্লাপক্ষের একাদশী তিথির নাম পদ্মা বা পার্শ্ব একাদশী। অনেকে এই একাদশীকে পার্শ্ব পরিবর্তনীয় বা পরিবর্তনী একাদশী নামেও ডেকে থাকেন। আপনারা অনেকেই জানেন, আষাঢ় মাসের শুক্লপক্ষ একাদশী তিথিতে ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে শ্বেত দ্বীপে অনন্ত শয্যায় বা যোগ নিদ্রায় শয়ন করে নিদ্রিত হন। তাই আষাঢ় শুক্লপক্ষীয় একাদশীটি শয়ন একাদশী নামে খ্যাত। এরপর ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশী তিথিতে অনন্ত শয্যায় শায়িত ভগবান শ্রীহরি তার পার্শ্ব পরিবর্তন করেন। এই সময় তিনি বাম অঙ্গ পরিবর্তন করে দক্ষিণ অঙ্গে শয়ন করেন। তাই এই একাদশীকে পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী বা পদ্মা একাদশী বলা হয়। ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লাপক্ষের পদ্মা পরিবর্তনী বা পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বর্ণনা করেছেন। পাণ্ডব শ্রেষ্ঠ মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মাধব, ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়?
অনুগ্রহ করে আমাকে সবিস্তারে বর্ণনা করে কৃতার্থ করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, মহাপুণ্যপ্রদা, মুক্তিদায়িনী এবং সমস্ত পাপহারিণী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণু লোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী বলে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পরিপূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের করণীয়টাই বা কী, এই সব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি আমার ত্রিপাত ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি পোহনেই স্থির করলাম।
দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পারলে বলি মহারাজকে এই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্ল পক্ষীয় একাদশী ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরের অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তির নির্দিষ্ট সময় ব্রত বা জপ তপ ব্যতীত জীবনযাপন পালন করেন, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবেন। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই পদ্মা বা পার্শ্ব একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে পার্শ্ব একাদশীর ব্রত কথা বলে শোনালেন। তো বন্ধুরা, এবার আলোচনা করব পার্শ্ব একাদশীর মাহাত্ম্য নিয়ে, পার্শ্ব একাদশীর পালনের উপকারিতা কি সেই বিষয় নিয়ে। প্রচলিত ধারণা অনুযায়ী মূলত বিধবা ও ব্রাহ্মণরা এই ব্রত পালন করেন, তবে শাস্ত্রে তেমন কিছু নির্দিষ্ট করা নেই। যে কেউ শ্রী বিষ্ণুর শরণ নিয়ে এই ব্রত পালন করতে পারেন। মনে করা হয় একাদশী ব্রত পালন করলে যে কোনো দুর্ভোগের হাত থেকে রক্ষা করেন স্বয়ং নারায়ণ। মন্দিরে বিভিন্ন উপাচারের মাধ্যমে এই দিন নারায়ণ পূজার ব্যবস্থা করা হয়।
তবে বাড়িতে সেই বিশাল আয়োজন সম্ভব নয়। তাই সাধারণ কিছু নিয়ম মানলেই একাদশী ব্রত পালন হতে পারে। যে কোনো ব্রতের দিনই শুদ্ধাচারে কাটানো হচ্ছে নিয়ম। সেফ শুদ্ধ বস্ত্র পরিধান করে কিংবা অন্যান্য শুদ্ধাচার নয়, চিন্তা ভাবনাও সঠিক পথে চালিত করতে হয় এই বিশেষ দিনগুলিতে। ব্রতের দিন কারো ক্ষতি করা বা কারোর নামে কুচিন্তা করা কোনোভাবেই উচিত নয়। তা যদি করেন তাহলে সেই ব্রতের ফল হয়ে যাবে উল্টো। একই সঙ্গে এই দিন অবশ্যই পুজো করতে হয় মাতা তুলসীর। নারায়ণের পূজায় অতি আবশ্যক এই গাছের পাতা। তবে অনেকেই এই দিন কিচ্ছুটি দাঁতে কাটেন না। শাস্ত্রমতে একাদশীর দিন উপবাসী হয়ে কাটানোটাই নিয়ম। রাতে একবার খাওয়া যেতে পারে, তবে তামসিক আহার কোনোভাবেই নয়। এমনকি ভাত বা চাল জাতীয় কোনো খাবার এদিন খাওয়ার কোনো নিয়ম নেই শাস্ত্রে। ময়দার তৈরি কিংবা মিষ্টি জাতীয় খাবার খেলে খেতে চাইতে পারেন, তবে এই জাতীয় খাবার না খাওয়াটাই ভালো। এই খাদ্য প্রসঙ্গে শাস্ত্রে বলা আছে, ধর্মার্থ কাম কাম খানা মাম রোগাং মূলমুত্তমম, অর্থাৎ উপবাসেই আরোগ্য বা স্বাস্থ্যের মূল এবং স্বাস্থ্যই চতুর্বর্বক সাধনা উত্তমের মূল। অতএব যথাসম্ভব উপবাস পালন অবশ্য কর্তব্য। একাদশী পালনের অছিলায় সেই অভ্যাস করলে আসলে আপনারই লাভ হবে। তাই বন্ধুরা, আপনারা যারা ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করেন বা যারা নতুনভাবে পালন করবেন বলে স্থির করছেন, তারা অবশ্যই শুদ্ধাচারে একাদশী ব্রত পালন করুন। তো বন্ধুরা, আজকের আপনারা জানতে পারলেন আজকের এই পবিত্র পার্শ্ব একাদশীর ব্রতকথা এবং এই একাদশী পালন করলে তার মাহাত্ম্য কী, তার উপকারিতা কী। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকবেন। তাহলে আপনারা এরকম নানা পৌরাণিক কাহিনী, নানা নিয়ম কানুন আপনারা জানতে পারবেন। আজকে এই পর্যন্ত। নমস্কার। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী বিষ্ণু।